পঁচিশ পঁচিশ তিরিশ পঁয়ত্রিশ
পঁচিশ পঁচিশ তিরিশ পঁয়ত্রিশে কি ভাই?
ফ্রিজিয়ান বাছুর এই দামে পাওয়া যায় না ভাই।
তো কি দামে ফ্রিজিয়ান বাছুর পাওয়া যায় ভাই?
আপনার ফ্রিজিয়ান বাছুর আপনি দর্শক করে দেখান।
দর্শকদেরকে আমরা দেখাবো কিরকম দামে পাওয়া যায়।
জি জি,
তো ঠিক আছে ভাই, তাহলে দর্শকদেরকে আমরা দেখাই। হাজার টাকা
জোড়া নব্বই হাজার টাকা। আপনার হইতেছে আপনার দর্শক গড়ের জন্য আরো পাঁচ হাজার ছাড় দিয়ে আপনার পঁচাশি হাজার এই জোড়া হাজার।
ওনলি বিরাশি মানে বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা করে প্রতিটা।
হ্যাঁ, আপনার দর্শকের জন্য যদি আপনার হইতেছে পঁচাশি হাজার টাকা দাম।
সুপ্রিয় দর্শক, স্ক্রিনের সামনে যে বকনা বাছুরটি দেখতে পাচ্ছি এটি আজকের প্রতিবেদনের এক নম্বর বকনা বাছুর। তো ভাই এটা জাতমান সম্পর্কে যদি একটু বলতেন আমাদের।
এটা জাতমান সম্পর্কে এটা আপনার হইতেছে হলস্টেন ফ্রিজিয়ান জাতের বকনা।
আচ্ছা, হলস্টেইন ফ্রিজিয়ান না?
জি দেখেন হলস্টেন ফ্রিজিয়ান বকনার মুখটা হইতেছে দেখেন, যাই কোয়ালিটি মানসম্মত জাত সম্পর্ক চেনে তাই কিন্তু অবশ্যই মানে দেখবে বাছুরের চামড়াগুলো অনেক পাতলা, মুখটা দেখেন অনেক খাটো, গলাটা অনেক চেকন, আর পাছাটা পাছাটা দেখেন চওড়া, মানে স্টেট বাই স্টেট কিন্তু হলস্টেন ফ্রিজিয়ান যেটা থাকে বৈশিষ্ট্য।
হ্যাঁ হ্যাঁ, তোরা আচ্ছা
আর নেসটা অনেক চেকন। আর হ্যাঁ দেখেন দর্শক করে দেখেন এই যে বাটটা চারটে চার জায়গা, আর দেখেন লুচকি দেখেন তলাটা কেমন।
আচ্ছা, নিপল চারটা দেখাই দেন কেমন। চারটা বান চার জায়গায়, তাই না? আচ্ছা, এটা এক নাম্বার বকনা বাছুর।
জি দেখেন
তো ভাই এটা দাম কত চাইতেছেন?
এটা আমি লটে দুইটা বাচ্চা একসাথে দাম চাইতে চাচ্ছি।
আচ্ছা, এক দুই একসঙ্গে বলবেন না?
জি, আর দর্শকেরা যদি একটা একটা করে নেয় একটা একটা করে দিতে পারবো।
আচ্ছা, তাহলে এক নম্বর সরান, দুই নম্বরটা আমরা একটু দেখাই। আচ্ছা, তো ভাই এটার জাতমান সম্পর্কে যদি একটু বলতেন।
এটাও আপনার হলস্টেন ফ্রিজিয়ান জাতের বকনা,
আচ্ছা, একটু দেখান।
অনেক ছোট দেখেন আপনার গলাটা কিন্তু অনেক চেকন।
আচ্ছা আচ্ছা
আসল কথাটা কি, এগুলো বাচ্চার কিন্তু যা আমার যে খামার থেকে বাচ্চাগুলো সংগ্রহ করা, এগুলো কিন্তু মায়ের দুধের রেকর্ড আছে। এগুলো আপনার বিশ প্লাস দুধের বাচ্চা।
আচ্ছা আচ্ছা
যাই দর্শকেরা যদি চেনে অবশ্যই বলবে যে দেখেন চারটে বাস কিন্তু চার জায়গা, এ দেখেন এ দেখেন এগুলো লুজ কেমন।
আচ্ছা আচ্ছা, তলাবান মাশাআল্লাহ কি চারটা চার জায়গায় না? আচ্ছা, তো এগুলোতে কেমন দুধ আশা করা যায় ভাই?
এগুলো তো প্রথমে আশা করা যায় যে বিশ বাইশটা প্রথমেই থাকা লাগবে।
মাশাআল্লাহ।
যাই দর্শকেরা যদি বাচ্চা চেনে তারা বলবে যে আব্দুল্লাহ ভাই ফাঁকি দিতেছে না, বাচ্চা মানসম্মত ভাবে কথা বলতেছে। কিসের জন্য এগুলো সব আমাদের এগুলো খামার থেকে সংগ্রহ করা বাচ্চা।
তো এগুলো কয় থেকে সংগ্রহ করেছেন? ও আচ্ছা আচ্ছা, তাহলে এক এবং দুই নম্বর দুটো একসঙ্গে ভাই দাম কত চাইতেছেন?
এ দুটার দাম চাইতেছে আপনার হইতেছে এক লাখ পাঁচ হাজার টাকা দাম চাইতেছে।
এক লক্ষ পাঁচ হাজার জোড়া।
জি জি,
তো সুপ্রিয় দর্শক, এক লক্ষ পাঁচ হাজার এক এবং দুই জোড়া, যা আলাদা আলাদা নিলে আলাদা আলাদা দাম আছে আর কি। এবার দুই নম্বরটা শোনা, আবার তিন নম্বরটা দর্শকদের দেখাই। সুপ্রিয় দর্শক, স্ক্রিনের সামনে যে বকনাটি দেখতে পাচ্ছি এটি আজকের প্রতিবেদনের তিন নম্বর বকনা। তো আব্দুল্লাহ ভাই, এটা জাতমান সম্পর্কে যদি একটু বলতেন আমাদের।
এটা এটাও আপনার হলস্টেন ফ্রিজিয়ান। এগুলো জাতের দেখেন এগুলো কিন্তু মুখটা অনেক খাটো, চামড়া গুলো দেখেন মানুষ কিন্তু খালি ফাও মারবে। এগুলো কিন্তু ছাব্বিশ সাতাশ লিটার দুধের গরুর বাচ্চা। এখন ভাই আমাকে বিশ্বাস করুক বা না করুক আপনার দর্শকেরা, আপনার হয়তো পালার পর আমাকে রেজাল্ট দেবে পরে, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা,
আর আপনি হইতেছে কানের দেখেন অনেক পশম, আর হইতেছে দেখি এ দেখেন, আর চামড়া গুলো তো আপনার দর্শক করে দেখাচ্ছে। আর তলাটা এ দেখেন, এ দেখেন, এ দেখেন চারটে বাট, এ দেখেন, এ দেখেন,
আচ্ছা, নিপল চারটা একটু দেখা দেন তো ভাই কেমন? মাশাআল্লাহ, বেশ ভালো না? দেখেন পা গুলো বেশ মোটা মোটা, মানে ফ্রিজিয়ানের যে বৈশিষ্ট্যগুলো আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে ফিজিয়ানের তো পা তেমন মোটা হয় না বুঝছেন, আর যাক হলস্টেন ফিজিয়ানের যে ইয়ে লাগে তাই তাই আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা তিন নম্বর না? তো ভাই এটার দাম কত চাইতেছেন?
তিন নম্বর, এটা আমি জোড়া পাকের দাম চাইতেছি, আর দর্শকেরা যদি একটা নেয় একটা দিতে পারবো। আর হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তিন চার একসঙ্গে দাম বলবেন না? আচ্ছা, তাহলে তিন নম্বরটা সঙ্গে চার নম্বরটা আমরা একটু দেখাই দর্শকদের। ভিউয়ার্স, স্ক্রিনের সামনে যে বকনাটি দেখতে পাচ্ছি এটি আজকের প্রতিবেদনে চার নম্বর বকনা বাছুর। তো আব্দুল্লাহ ভাই, এটা জাতমান সম্পর্কে যদি একটু বলতেন।
এটাও আপনার হচ্ছে হলস্টেন ফ্রিজিয়ান। হলস্টেন ফ্রিজিয়ানের তো জাত বৈশিষ্ট্য যারা ইউটিউবে দেখে তারা চেনে। দেখেন মুখটা কিন্তু অনেক ছোট, কানগুলো দেখেন একবার হইতেছে বটের পাতা লাগে, কানটা অনেক অনেক পশম।
আচ্ছা আচ্ছা, পশম তো বড় না, ছোট কান,
আর চামড়া চোষা দেখেন, আপনাকে একটাই বলছি যে চামড়া চোষা খুব পাতল এগুলো গরুর।
একবারে চিকন না? আচ্ছা,
গালাগুলা দেখেন, গালাটা অনেক চেকন।
একবারে চিকন। আচ্ছা, আর নেজটা একটু দেখান দর্শকদের,
হ্যাঁ, নেস তো আপনার যাই আপনার দর্শকেরা দেখবেন নেসটা তো অনেক চেকন গরু।
নেজের মানে হাঁটুর উপরে না?
এ দেখেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এ দেখেন, এ দেখেন চারটে বাট চার জায়গা, এ দেখেন চারটে বাট চার জায়গা, এ দেখেন চারটে চারটে চার জায়গা।
আর নিপল চারটা কেমন ভাই? আচ্ছা, মাশাআল্লাহ, খুব সুন্দর। হ্যাঁ, চারটা চার জায়গায়। তো ভাই তিন এবং চার নাম্বার দাম রাখবেন কেমন ভাই?
এটার জোড়া দাম চাওয়া হইতেছে আপনার এক লক্ষ ষাট হাজার, হালকা কিছু সুযোগ আছে।
এক লক্ষ ষাট হাজার, দর দামের সুযোগ আছে।
হ্যাঁ অবশ্যই আপনার মোবাইলে।
তো ভাই ঠিক আছে, তাহলে আপনার পরবর্তী সেটা আমরা যে বাদ বাকি বকনাগুলো দেখাবো। সুপ্রিয় দর্শক, স্ক্রিনের সামনে যে বকনা বাছুরটি দেখতে পাচ্ছি এটি আজকের প্রতিবেদনে পাঁচ নাম্বার বকনা বাছুর। তো ভাই এটা জাতমান সম্পর্কে যদি একটু বলতেন।
এটা জাতমান সম্পর্কে এটা হইতেছে, এটা হলস্টেন ফ্রিজিয়ান জাতের।
আচ্ছা
ফ্রিজিয়ান জাতের বৈশিষ্ট্য হইতেছে মুখ খাটো, আপনার হইতেছে কান ছোট, আপনার গলা চেকন দেখেন, আর চামড়া গুলা দেখেন খুবই লুজ, খুবই পাতলা।
আচ্ছা, মাশাআল্লাহ, অনেক চিকন তাই না?
হ্যাঁ দেখেন নেজ দেখেন, নেজ হইতেছে আপনার হইতেছে চেকন, দেখেন একেবারে চেকন।
আচ্ছা, আর নেক্সটটা একটু কেমন ভাই?
আর দেখেন এই যে বাটগুলো দেখেন তলাটা কেমন, হ্যাঁ চারটে চার জায়গায় দেখেন তলাটা দেখেন।
আর বান চারটা, নিপল চারটা চার জায়গায় আছে না? আচ্ছা, এটা আজকে প্রতিবেদনের পাঁচ নাম্বার বকনা বাছুর। তো ভাই এটার দাম কত রাখা যাবে?
এটা আমি জোড়া পাকে দিতে চাইছি, দর্শকেরা একটা নিলে একটাও নিতে পারবে, আর দুটো যদি জোড়া নেয়।
আচ্ছা, পাঁচ এবং ছয় একসঙ্গে দাম বলে দেবেন এই তো?
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা, তো পাঁচ নম্বরটা সরান, ছয় নম্বরটা আমরা একটু দেখাই। ভিউয়ার্স, স্ক্রিনের সামনে আমরা যে বকনা বাছুরটি দেখতে পাচ্ছি এটি আজকের প্রতিবেদনের ছয় নম্বর বকনা বাছুর। তো ভাই এটা জাতমান সম্পর্কে যদি একটু বলতেন।
এটাও আপনার হচ্ছে হলস্টেন ফ্রিজিয়ান জাতের বকনা। হলস্টেন ফ্রিজিয়ানের বকনা আপনার মুখ খাটো হবে, আপনার চাক এই যে আপনার হচ্ছে কানগুলো ছোট হবে, কানে এই যে দেখেন অনেক পশম, আর চামড়াগুলো অনেক লুজ, মানে পাতল।
আচ্ছা আচ্ছা
আর দেন পাছাটা চওড়া কত,
আচ্ছা, এবার ন্যাসটা একটু দেখেন ভাই, ন্যাস নিপল গুলো একটু দর্শকদের দেখাই দেন।
এই দেখেন নেজটা অনেক চেকন। আর দেখেন এই দেখেন চারটে ভাট চার জায়গা, এই দেখেন চার জায়গা, এই দেখেন তলাটা দেখেন।
চারটা বান চার জায়গায় তাই না? আচ্ছা, তো ভাই পাঁচ এবং ছয় নম্বরটার দাম কত চাইতেছেন?
এটার দু জোড়া চাইতেছে আপনার হচ্ছে পঁচানব্বই হাজার টাকা, খালি পঁচানব্বই জোড়া।
মাত্র পঁচানব্বই হাজার টাকা জোড়া।
জি জোড়া
তাহলে ভাই কত করে পড়তেছে?
আপনার হইতেছে সাড়ে সাড়ে সাতচল্লিশ।
সাড়ে সাতচল্লিশ নাকি? সাতচল্লিশ হাজার পাঁচশো টাকা করে পড়তেছে,
হ্যাঁ, দর্শকের আরো কম। আপনার হইতেছে ওই পাঁচ হাজার ছাড় দিয়ে আপনার নব্বই হাজার টাকা আপনার দর্শকের জন্য, নব্বই হাজার।
মানে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা করে এগুলো পাওয়া যাচ্ছে।
হ্যাঁ, পঁয়তাল্লিশ করে নব্বই এই জোড়া, পঁয়তাল্লিশ করে নব্বই হাজার।
আচ্ছা, পাঁচ এবং ছয় নম্বর বকনা পঁয়তাল্লিশ হাজার করে নব্বই হাজার টাকা করে। আচ্ছা ভাই, তাহলে দুটো সরাই দেন, পরে এগুলো আমরা দেখাই। সুপ্রিয় দর্শক, আমরা স্ক্রিনের সামনে যে বকনা বাছুরটি দেখতে পাচ্ছি এটা আজকের প্রতিবেদনের সাত নাম্বার বকনা বাছুর। তো ভাই এটা একটু জাতমান সম্পর্কে যদি দর্শকদের একটু বলতেন।
এটাও আপনার হইতেছে হলস্টেন ফিজিয়ান বকনা।
আচ্ছা
আপনার হইতেছে দেখেন মুখগুলো অনেক খাটো, এই যে কানটা হইতেছে ছোট ছোট, আপনার কানে অনেক পশম, চামড়া চোষা খুব পাতল, গলা কম্বল নাই।
আচ্ছা
আপনার হইতেছে স্টেট বাই স্টেট, লেজটা হইতেছে আপনার চেকন, আপনার চারটে বার চার জায়গায় দেখেন তলার সিস্টেম দেখেন, চামড়াটা দেখেন গাই গরু লাগা চামড়া পাতলা দেখেন।
আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ, মানে পিছনটা অনেক চড়া তাই না? আচ্ছা, নিপল চারটা চার জায়গায় না, অনেক লুজ। আচ্ছা, এবার পাটা বেশ মোটা, মানে যাতে মানে খুব ভালোই মনে হচ্ছে তাই না?
হ্যাঁ
এটা আবার সাদার পরিমাণটা অনেক বেশি।
হ্যাঁ দেখেন,
এটা হচ্ছে আজকে প্রতিবেদনের সাত নাম্বার বকনা বাছুর। তো ভাই এটা দাম কত রাখতেছেন?
এটা ওই জোড়া পাকে আপনি একটা যদি নেয় দর্শকের স্ক্রিনে নম্বর দেওয়া থাকবে, ওই স্ক্রিনে যোগাযোগ করে এটা নিতে পারবে।
আচ্ছা, আট নাম্বারটা সহ দাম বলে দেবেন না?
জি,
আচ্ছা, আট নাম্বারটা সুপ্রিয় দর্শক, এবার আমরা আজকে প্রতিবেদন আট নাম্বার বকনা বাছুরটি দেখতে পাচ্ছি। তো ভাই এটা কি জাতের বকনা বাছুর?
এটা আপনার হলস্টেন ফিজিয়ান জাতের বকনা।
হলস্টাইন ফ্রিজিয়ান না?
জি,
তো এটার বৈশিষ্ট্য সম্পর্কে একটু বলেন ভাই।
এটাও হইতেছে আপনি দেখেন মুখটা অনেক খাটো, কানটা হইতেছে অনেক ছোট ছোট, গলা কম্বল নাই, চামড়া চোষা পাতল।
আচ্ছা আচ্ছা,
আপনার আমার গরু কিন্তু দেখেন,
আর নিপল চারটা একটু দেখাই দেন দর্শকদের।
দেখেন চারটে বার চার জায়গা, চার জায়গা।
চারটা বান চার জায়গায় না? আচ্ছা, তো ভাই এই দুটো দাম একসঙ্গে দাম কত চাইতেছেন?
দেখেন আপনার এটা কিন্তু বাচ্চা দিলে এই মাজাটা কিন্তু সবসময় চড়া, যে কটা গরু দেখাচ্ছি সব মাজা কিন্তু এরকম স্টেট বাই স্টেট হবে, মানে যেসব বাচ্চা হবে গরুর হইতেছে মাজাটা উপর পালি হবে সব গরুরই কিন্তু দেখেন।
আচ্ছা আচ্ছা, তো ভাই এগুলো মোটামুটি দুধ কেমন আশা করা যায়?
এগুলো তো আপনার প্রথমে আশা করতেছি আপনার সতেরো আঠারোটা প্রথমে।
আচ্ছা মাশাআল্লাহ। তো এই জোড়ার দাম চাইতেছেন কত?
এটার দাম চাওয়া হইতেছে আপনার নব্বই হাজার টাকা, জোড়া নব্বই হাজার টাকা।
মানে জোড়া নব্বই হাজার টাকা,
আপনার হইতেছে আপনার দর্শক গরের জন্য আরো পাঁচ হাজার ছাড় দিয়ে আপনার পঁচাশি হাজার এই জোড়া হাজার।
ওনলি বিরাশি মানে বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা করে প্রতিটা।
হ্যাঁ, আপনার দর্শকের জন্য যদি আপনার হইতেছে পঁচাশি হাজার টাকা দাম জোড়া।
তো সুপ্রিয় দর্শক দেখেন মাত্র বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা করে, এবং আপনারা চাইলে নিতে পারেন। ভাই এগুলো মোটামুটি। তা আব্দুল্লাহ ভাই, আপনার তো মোটামুটি অনেকগুলো বকনা দেখালাম, দেখা যাবে দূর দূরান্ত থেকে অনেক দর্শকরা আসবে, বিশেষ করে নতুন দর্শকদের উদ্দেশ্যে যদি আপনার পরিচয়টা একটু বলতেন।
নতুন দর্শকদের আমার পরিচয় হইতেছে, আমার নাম মোহাম্মদ আব্দুল্লাহ সাইমন, আমার খামারের নাম সাইমুন ডেইরি ফার্ম, আমার ঠিকানাটা হইতেছে বগুড়া জেলা গাবতলী থানা কাগলি ইউনিয়ন। কোনো দর্শক ভাইরা যদি আসতে চায় আমাদের আপনার বগুড়া জেলা মানে আমাদের গাব মোকামতলা, মেইন মোকামতলা নামতে হবে
মোকামতলা নামতে হবে মেইনলি, মোকামতলা থেকে নামতে হবে। এটা হচ্ছে গাইবান্ধা এবং বগুড়া মাঝামাঝি একটা জায়গা, নামে আসতে হবে।
মাঝামাঝি। হ্যাঁ হ্যাঁ
তো অনেক দর্শকরা হয়তো দুই একদিন থাকতেও চাবে, হয়তো দেখে শুনে নিতে চাবে, যেহেতু আপনার গাভী বকনা দুটাই আছে, তো থাকার তো ব্যবস্থা আছে নাকি?
হ্যাঁ অবশ্যই আমার এখানে থাকার খাওয়ার ব্যবস্থা আছে, এবং হইতেছে একদিনের কাছে পাঁচ দিন সাত দিন থাইকে দুইয়েও গরু নিতে পারবে।
আচ্ছা, তো ভাই দর্শকরা যদি টাকা পয়সা নিয়ে আসে সেটা কিভাবে নিয়ে আসবে ভাই?
দর্শকের দর্শক করে আগে টাকা পয়সা আনার কোনো প্রয়োজন নাই। কিসের জন্য বলতেছি, যে আপনার দর্শকেরা মানে কেউ খবর মানে টাকা নিয়ে আসতে ভয় পায়, টাকা মানে দুই চার পাঁচ হাজার টাকা আপনার খরচাপাতির জন্য নিয়ে আসবে, নিয়ে এসে থাকে দেখে শুনে যদি তাদের
আচ্ছা শুধু খরচের জন্য দুই চার পাঁচ হাজার নিয়ে আসবে নাকি? এবার গরু ট্রাকে লোড দিয়ে ব্যাংকে টাকা লাগাই দিবে নাকি?
হ্যাঁ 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 তাদের আগে আগে আসে তারা আসে আগে দেখলো, দেখে যদি পছন্দ হয়, দেখা যায় বাংলাদেশের ভিতরে যেখানে যত খারাপ খামারি হোক মানুষ কিন্তু যাচাই বাছাই করে গরু কেনে।
ব্যাংকে টাকা লাগাই দিয়ে গরু নিয়ে চলে যাবে। হ্যাঁ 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 অবশ্যই।
যদি আমাদের কাছে যদি দেখা যায় আমাদের গরু কিন্তু সারা বাংলাদেশে রপ্তানি হয়, কিসের জন্য?
হ্যাঁ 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 হ্যাঁ
আমাদের বগুড়া জেলার গরু কিন্তু সারা বাংলাদেশ পাবনা থেকে শুরু করে, এটা জানেনই তো যে সারা বাংলাদেশে এখান থেকে গরু ইয়ে।
হুম হুম। তো ঠিক আছে আব্দুল্লাহ ভাই, ধন্যবাদ আপনাকে আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য।